যে বাংলাদেশে যেই পরিমাণ পেঁয়াজ আছে আপনি এক মাস অনায়াসে চলে যাবেন, বাইরে কোনো পেঁয়াজ দরকার নেই, প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শ্যামবাজারের বিশিষ্ট ব্যবসায়িক আপনি একজন, বাজার বাজার কিংবা বাজারের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন? আমদানি কি পরিমাণ হচ্ছে?
বাজারে পরিস্থিতি বর্তমান খারাপ ভাই, বেচা কেনা তো নাই, তারপরেও মালে আমদানি বেশি, দামও কমে গেছে, কমে গেছে।
দামও কমে গেছে। আচ্ছা, তাহলে তো ভাই যারা ব্যাপারী কৃষক,
ব্যাপারে লোকসান, গেরস্থ তো লোকসানই আছে।
জি জি জি। আর যারা ব্যাপারী আছেন ওনারা বলেছেন আসলে 4200 4500 টাকার বাজার হঠাৎ করে কমে গেল।
হ্যাঁ, 4200 টাকার পেঁয়াজ এখন ধরেন 3600, 3700, সর্বোচ্চ 3800 টাকা আছে।
আচ্ছা, এইভাবে যদি কমে তাহলে কি ব্যাপারীরা থাকে কি বাবা, বাঁচে কি বাবা ভাই?
ভাই ব্যাপারী তো লোকসানের মধ্যে আছে, এখন তো আশা করে যাক এই সপ্তাহ লস হলো, আমি কিনি আগামী সপ্তাহে লাভ হবে, এরকম করে চলতেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনার এক প্রতিবেদন আমরা দেখেছি যে যখনই মার্কেটে পেঁয়াজের চাহিদা বেড়ে বেড়ে যায় এবং আমদানি কমে যায় তখন বাজারটা বৃদ্ধি হয়, আর যখন আমদানি বেড়ে যায় চাহিদা কমে যায় তখন
হ্যাঁ, অটোমেটিক চাহিদার উপরে আপনার দাম।
বাজার কমে যায়। ঠিক
বাজারে মাল যদি আমদানি বেশি হয় এমনি দাম কমে যাবে।
যে আপনারা তার মানে আপনার কথা বোঝাচ্ছে যে বাজারের উঠানামার পিছনে কেউ হাত নেই, চাহিদার আমদানির উপরে ডিপেন্ড।
না না, হ্যাঁ, যোগানের উপরে আপনার দাম।
আচ্ছা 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 আচ্ছা। আর দেশের বাজারে যে পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজের সাথে সাথে এলসি তো প্রয়োজন হবে না মনে হচ্ছে নাকি?
না না না, এলসির প্রয়োজন না। আমি এর আগেও আপনারা বলছি, আপনি যখন সাক্ষাৎকার নিতে আসছেন আমি তখনই বলছি যে বাংলাদেশে যেই পরিমাণ পেঁয়াজ আছে আপনি এক মাস অনায়াসে চলে যাবেন, বাইরে কোনো পেঁয়াজ দরকার নেই, প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাইরের দেশের পেঁয়াজ আমাদের প্রয়োজন নেই।
না,
আচ্ছা, আর আরেকটু জানার চেষ্টা করছি যে বাইরের দেশের পেঁয়াজ যদিও আসে, ধরেন না আসলো, তাহলে এই কৃষকের পেঁয়াজ কি পরিমাণে বিক্রি হবে আনুমানিক করা যায়?
বিষয় এইটা করেন আপনার, এখন যদি আপনি এলসি আসে অটোমেটিক 20 টাকা কমে যাবে, 100 টাকার পেঁয়াজ 80 টাকা হয়ে যাবে একদিনে।
20 টাকা এইভাবে কমবে ভাই?
হ্যাঁ, একদিন হয়ে যাবে।
আচ্ছা, এরপর তো এলসি হয়তো এলসি আসলে দু একদিন বাজার আবার একটু গরম গরম থাকবে, তারপর বাজার আবার
আবার একটু হয়তো বাড়তে পারে, কিন্তু এখন মানে রিস্ক নেওয়ার দরকার নাই। আমি মনে করি যে এই মুহূর্তে কোনো বাইরে পেঁয়াজ আনার দরকার নাই।
জি জি জি, আপনি একজন জি জি।
গেরস্ত টাকা পাক, সমস্যা কি? গেরস্ত এক মণ 4000 টাকায় যদি বিক্রি করে, 4000 টাকা লাভ হইতেছে না, এর মাল ঘাটতি আছে, পছন্দ ধরে গাছ জ্বালায় যায়। এরপরে তারপরে আপনি 1 কেজি পেঁয়াজ রাখলে, এক মণ রাখলে আপনি 35 কেজি,
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে কমে ভাই, মানে ঘাটতির সংখ্যাটা বেশি, তাই না?
28-30 কেজি এভাবে কমে, অনেক ঘাটতি হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই বছর পেঁয়াজের যে আবাদ হয়েছে, উৎপাদন হয়েছে, পেঁয়াজের সাথে সাথে কিন্তু রসুন কিন্তু অনেক এগিয়ে আছে।
হ্যাঁ, রসুন এবার হয়েছে, বেশি হয়েছে, কিন্তু রসুনের দাম তো পাইল না।
ভাই কৃষক চেষ্টা করেছে, আল্লাহ দিয়েছে, গভর্নমেন্ট তাকায় নাই।
তো অবশ্যই না না, গভর্নমেন্ট কিছু না,
না, এমনটি তা মনে হচ্ছে যে রসুনের বাজার তাকাচ্ছে না।
না, সৃষ্টি এটি আপনার ধরেন আল্লাহ দিছে, এবার প্রোডাকশন বেশি হয়েছে, যার কারণে আপনার দাম কম।
বিদেশ থেকে আনলে আর লস হয়ে যাবে।
যদি এবার প্রোডাকশন বেশি না হইতো দাম অটোমেটিক বেড়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যারা রাখি করেছেন ভাই, তাদের বিষয়টা জানান।
রাখি করছে তাদের তো আরো বেশি লোকসান করছে ভাই। এই যারা রাখি করছে, এই 1 কেজি রসুনের প্রতি আপনার একবারে মিনিমাম 100 টাকা বিক্রি করতে হবে যারা রাখি করছে।
যারা রাখি করছে তারপর তখন কি লাভবান হবে?
হ্যাঁ, 100 টাকা বিক্রি করতে পারে লাভবান হতো, কিন্তু এখন তো বিক্রি করতে আপনি 50-55 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি একজন, আমি আপনাকে ব্যবসায়িক এখন ধরছি, আপনি একজন ক্রেতা হয়ে কিংবা একজন আড়তদার হয়ে আমাদেরকে জানাবেন, কৃষকের পক্ষ না, মানে ক্রেতাদের পক্ষ না, নিজে বলবেন আজকে এই রসুনের বাজার আসলে ক্রেতাদের জন্য আর কৃষকের জন্য কত টাকা হলে ভালো হবে, দুজনের পক্ষে বলেন,
না না, এখন আপনি ক্রেতা বিক্রেতার জন্য যদি 80 টাকা বিক্রি করতে পারতাম তাহলে ভালো হতো সবার জন্য।
সবার জন্য ভালো হতো। আর পেঁয়াজের বাজারটা কি পরিমাণ বিক্রি হলে ভালো হতো?
পেঁয়াজ 100 টাকা থাকতে হবে, পেঁয়াজ 100 টাকা কম বেচলে লোকসান হবে আপনার। আর আপনার ভোক্তার কথা বলতেছেন, ভোক্তা 100 টাকা থেকে পেঁয়াজ কিনা খুব একটা আহামরি না। আপনি দেখেন, আপনি কাঁচা সবজি দোকানে যান, 1 কেজি আপনি এক হাট লাল শাক দেখেন 30 টাকা আটি লাল শাক।
আচ্ছা
1 কেজি বেগুন কিনতে কত লাগে? 80 টাকা। 1 কেজি পটল লাগে আপনি 60 টাকা। তাহলে সেই হিসাবে 1 কেজি পেঁয়াজ 100 টাকা খাবো না কি খাবো ভাই?
পেঁয়াজটা বেশি লাগে না, প্রতিনিয়ত লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আর এদিক তো পেঁয়াজ তো বেশি লাগে,
100 টাকা আর বেশি আহামরি না ভাই পেঁয়াজের দাম।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর শাহনুর ভাই, আজকে হাটের খবর নিয়েছেন?
হাটে তো আপনি 3800 থেকে 3900, 4000 টাকা মাথায় বাজার।
হাটে। আর এখানে এই যে কুচি পেঁয়াজের কত চলছে?
ওটা ভাই ফাটা পেঁয়াজ, ওটা ভাই 40 থেকে 45।
আচ্ছা আচ্ছা, এটা ফাটা পেঁয়াজ। আচ্ছা, আর ভালো বলছি, এটা কত যাচ্ছে?
ওটা বিক্রি করছি ভাই 90 টাকা।
এটা কোথাকার?
কুষ্টিয়া,
কুষ্টিয়ার। আর এটা
এটা কুষ্টিয়া,
এটা কুষ্টিয়া, এটা কত চলছে?
এই একই দাম ভাই 90 92 টাকা।
আর ফরিদপুর?
ওটা ফরিদপুর, হ্যাঁ ওটা আপনার 92 93।
আচ্ছা, আর এই যে মোটা এটা কত চলছে?
এইটা ভাই 95 96।
95 96 টাকা যাচ্ছে না? আর আপনার এই সাব্বির বাণিজ্যালয়তে আমরা কিছু হাত বাছা পেঁয়াজ দেখতে পাইতাম, ভিতরে আছে।
আছে ভিতরে আছে ওটা।
আর এই যে দেখা যাচ্ছে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ দেখেন বাম সাইড আছে।
আচ্ছা, কত কত চলছে ভাই হাত বাছা পেঁয়াজ?
ওটা 105 টাকা ভাই।
105 টাকা। আর আমরা যতদূর জানি যে এই মোটা পেঁয়াজ শুধু কারণ বাজার চলে।
হ্যাঁ এখন অনেকেই নেয়, আপনি বেকারিতে নেয়, টাউন বাজার নেয়, হোটেলের জন্য বিক্রি
আচ্ছা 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 আচ্ছা। আর ওনারা কি ক্রেতা, মানে আপনাকে দেখার জন্য এসেছে নাকি?
না, পেঁয়াজ কিনে দেখতে।
আচ্ছা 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 আচ্ছা। আর যে মূল্য তালিকা বলেছেন সম্পূর্ণ আজকে এই রেট থাকবে নাকি আগামীকালকে আরো বাড়বে?
আগামীকালকে আপনার বাড়তেও পারে কমতেও পারে, এটা বলা যাবে না ভাই, এটা আজকের রেট।
আচ্ছা, বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা
আগামীকাল বাড়তেও পারে কমতেও পারে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আগামীকালকে কোন দিকে বাজার যাচ্ছে আমরা বলতে পারছি না। ভাই যদি কমার দিকে চলে যায়
স্বাভাবিক কমতেও পারে, যেহেতু বেচা কেনা নাই কমতেও পারে, কমার সম্ভাবনা বেশি।
আর যদি বেড়ে যায়, এটা ভাই মার্কেট পুরো অস্থির হয়ে আছে ভাই,
মার্কেটে আপনার ক্রেতা নেই,
একবার পুরো অস্থির হয়ে আছে, মানে ক্রেতার চাহিদা খুব কম, পেঁয়াজ আছে।
হ্যাঁ
আবার কিছু কিছু ঘরে আমরা পেঁয়াজ দেখতেও পাচ্ছি না। ওনারা বলছেন যে আসলে এই এলসি যদি নাও দেয় তাও কিন্তু তাহলে কিন্তু বাজার বাড়তে থাকবে, আর এলসি যদি দেয় তাহলে বাজার কমবে।
না, খুব বেশি বাড়বো না, এখন পেঁয়াজ আসবে। এখন পেঁয়াজ মানে গৃহস্থ পেঁয়াজ বিক্রি করতেছে, আপনি রাখি যারা রাখছে এরাও পেঁয়াজ বিক্রি করতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই, আমাদের কৃষক ভাইরা মাঝখান দিয়ে বলেছেন কৃষক হাতে পেঁয়াজ নেই, স্টক পার্টিদের হাতে পেঁয়াজ আছে, কিন্তু আমরা স্টক পার্টিদের কাছে যাওয়ার পরে ওনারা বলছে পেঁয়াজ নেই।
এখন আর রাখবো না,
এখন এত পেঁয়াজ বাংলাদেশে প্রত্যেকটা ঘরে।
পেঁয়াজ আছে ভাই, ধরেন শোনেন, নাই বলে কখন, ধরেন যারা রাখছে 500 মণ রাখছে, এখন তুলনামূলক 100 মণ আছে, তো সেই হিসাবে বলতেছে যে পেঁয়াজ নাই। তো 500 মণ যখন ছিল তখন বলছে পেঁয়াজ আছে, এখন তো বিক্রি করতে করতে 100 মণ আসছে। তো এইভাবে সবার কাছে আছে পেঁয়াজ, সব কমে গেছে ভাই এখন লাস্ট সময়।
আচ্ছা আচ্ছা, আর তার মানে আপনার কথা এটাই দাঁড়ায় যে পেঁয়াজ কমে গেছে, বেচা বিক্রি না দেখায় মার্কেটে পেঁয়াজ দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ
আর তার মানে আমরা আপনার কথা এটাই বুঝতে পারছি যে পেঁয়াজ দেশে কম, কিন্তু বেচা বিক্রি কম থাকায় দেশে মার্কেটে পেঁয়াজ মজুদ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, এই এখন যে পেঁয়াজ আছে এগুলো মানে ভালো সময়, ব্যবসার ভালো সময় বিক্রি করতে কত সময় লাগবে?
এইগুলো বিক্রি করতে লাগতো 2 দিন, 2 দিন।
2 দিন, মানে যখন বাজারের চাহিদা বেশি থাকে
হ্যাঁ, চাহিদা ছিল আপনার 2 দিন সর্বোচ্চ লাগতো, একদিন বা 2 দিন
এই 2 দিনে পেঁয়াজ বিক্রি হতো।
বিক্রি হতো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে
আর এখন তো আপনার 5 দিনে বিক্রি হইতেছে না।
5 দিনে ভাই তাহলে তো ঘাটতি হচ্ছে, আড়তদারের বিদ্যুৎ খরচ হচ্ছে, পেঁয়াজ বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, ঘাটতি হয়ে যাচ্ছে,
আর আমরা যেহেতু জানি এক এক দিন এক এক আড়তদের খরচ 5,000 6,000 করে খরচ হয়, তাই না?
বেচা বিক্রি কম, খরচ তো আছেই স্বাভাবিক, ঘর ভাড়া, লাইট, ফ্যান, স্টাফ।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তারপর আবার ওই যে নিজের একটা খরচ আছে, তাই না?
তা তো আছে।
ঠিক আছে শাহানুর ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই।